দেখছেন সর্বাণী,
কি আশ্চর্য, কি সুন্দর!
কিছু চোখে পড়ছে আপনার?
এসবই আমাদের মায়ের লীলা, তাই না?
হ্যাঁ, এই প্রমাণ করে যে আমার মা চাইলে সব সম্ভব। নাগদহের মানুষরা যে সৎ প্রচেষ্টা করেছে এবং তাতে যে আমার মা খুশি হয়েছেন, এই হলো তার প্রমাণ। বাহ, পারে। জয় মা, জয় মা কালী,
জয় মা কালী।
কালী কালী পাপ হারিণী বারে।
রামপ্রসাদ ঠাকুর, তুমি এসেছো? মিলে গেছে গো, মিলে গেছে তোমার কথা। দেখো দেখো, মা আমাদের আশীর্বাদ করেছেন।
একদিনে এত সোনার ফসল ফলেছে নাগদহ গ্রামে, এমন ঘটনা ঘটেছে যে আমরা আমরা এখনো ঘোরের মধ্যে রয়েছি ঠাকুর।
এই ফসল কেটে আমরা ধান আর চাল যা পাবো তা বিক্রি করে আমাদের বেশ কদিন খুব ভালোভাবে কেটে যাবে।
এবার একটা কথা বলো তো দেখি বাপু, হুম, এই যে তোমাদের মুখে এত খুশি, এত আনন্দ, এমন আনন্দ ওই শুয়ে বসে চেয়ে চিনতে কোনোদিন পেয়েছো?
না,
শোনো, সৎ পথে যেটুকু অর্জন করবে জানবে যে তাতেই আনন্দ। তোমাদের চেষ্টাতে আমার মা এত খুশি হয়েছেন যে একদিনে তোমাদের গ্রামে তিনি সোনার ফসল ফলিয়েছেন। আমার মার এমনই কৃপা গো।
আচ্ছা ঠাকুর, এমন কি সবসময় ঘটবে?
দূর বেটা, সবসময় ঘটবে কেন? হ্যাঁ,
আর দেখবেন এরপর থেকে পরিশ্রম করে অর্জন করাটাই আপনাদের অভ্যেস হয়ে যাবে, পারবেনই না ঘরে থাকতে।
এটা আশা করি এবার তোমরা সকলে বুঝেছো যে খাটলে আর চাষাবাদ করলে সোনা পাওয়া যায়।
সত্যি ঠাকুর, আপনি আমাদের চোখ খুলে দিয়েছেন।
শোনো গো, এই ফসল কাটা হয়ে গেলে তোমরা আবার নতুন চাষের তোড়জোড় করো। দেখবে খুব শীঘ্রই নাগদহ গ্রাম এক মহা সমৃদ্ধশালী গ্রামে পরিণত হবে। পরিশ্রমের কোনো বিকল্প নেই গো, পরিশ্রম করো, মন দিয়ে পরিশ্রম করো, দেখবে তাতেই তোমরা তোমাদের অতীত ঐতিহ্য ফিরে পাবে। বছর বছর তোমাদের এই তিন ফসলি জমিতে চাষাবাদ করলে দেখবে যে কারোর ঘরে কোনো অভাব থাকবে না, বুঝেছো?
তাই হবে, আমরা আর কুঁড়েমি করব না।
আমরা আর চুরি করব না ঠাকুর, আমরা গায়ে খেটে এই জমিতে ফসল ফলাবো ঠাকুর।
তুমি আমাদের রক্ষা করেছো ঠাকুর, তোমায় প্রণাম।
না, আমাকে নয়, তোমাদেরকে আসলে যিনি রক্ষা করেছেন তাকে প্রণাম জানাও, আমার মাকে প্রণাম জানাও।
ঠাকুর, মায়ের একটা মন্দির বানাবো, আমাদের সকলের একটা আর্জি, সেই মন্দির আপনি প্রতিষ্ঠা করবেন।
তুমি আসবে তো ঠাকুর?
এ কি বলছো গো? আমার মায়ের মন্দির প্রতিষ্ঠা হবে আর আমি আসবো না? আমি অবশ্যই আসব। এই নাগদহ গ্রামে আমি নিজের হাতে মাকে প্রতিষ্ঠা করে যাব।
সাধু সাধু সাধু।
জয় মা।
মন করো না সুখের আশা, মন করো না সুখের আশা, যদি অভয় পদে লবে বাসা। হয়ে ধর্ম তনয় ত্যাজে আলয়, ধর্ম তনয় ত্যাজে আলয়, বনে গমন হ্যারে পাশা হয়ে। দেবের দেব সদ্বিবেচক, তেই তো শিবের দৈন্য দশা, তেই তো শিবের দৈন্য দশা। মন করো না সুখের আশা। সে যে দুঃখী দাসে দয়া বাসে, মন সুখের আশে বড় কষা। হরিষে বিষাদ আছে মন, করোনা এ কথায় গোসা, করোনা এই কথায় গোসা। মন করোনা সুখের আশা।
ওরে সুখী দুঃখ দুঃখে সুখ, ডাকের কথা আছে ভাষা। মন ভেবেছ কপট ভক্তি করে পুরাইবে আশা, করে কড়ার কড়া তস কড়া, কড়ার কড়া তস কড়া, এড়াবে না রতি মাসা। প্রসাদের মন হও যদি মন, কর্মে কেন হরে চাষা। ওরে মনের মতন করো যতন, রতন পাবে অতি খাসা। মন করো না সুখের আশা, মন করো না সুখের আশা।
কালী কালী মহাকালী, কালীকে পাপ হারিণী। মারে সকলের ভালো করিস রে মা, সকলের মঙ্গল করিস রে। মনে একটা চিন্তা রয়ে গেল আমার,
কেন চিন্তা করছেন কেন আপনি?
এই যে মেয়েটার শরীর খারাপ,
সে তো যখন তখন শরীর খারাপ হতেই পারে, আবার ঠিক হয়ে যাবে।
সে না ঠিক হয়ে যাবে, তবু আপনাদেরকে ছেড়ে যেতে আমার কেন জানি অস্বস্তি হচ্ছে। আচ্ছা, আপনি পরমেশ্বরীকে নিয়ে একা একা থাকতে পারবেন তো? আজ আবার অমাবস্যা, না গেলেই নয়, আমাকে যেতেই হবে, মায়ের পুজো আছে।
আমাদেরকে নিয়ে অত চিন্তা করতে হবে না, আপনি ওদিকটা সামলান, আমাদের সাথে তো মা আছে, তাই না?
হ্যাঁ তা ঠিক। তবে কি জানো সর্বাণী, আজ ওখানে পঞ্চমুণ্ডির আসনে মায়ের মূর্তি করে পুজো করা, তার বিসর্জন দেওয়া, অনেক কাজ। আমি তো একা হাতে পারবো না, এই ভজাদাকে সাথে করে নিয়ে যেতে হচ্ছে। ভজাদাও যদি বাড়িতে থাকতো আমি একটু নিশ্চিন্ত হতাম আর কি।
মানে রামপ্রসাদ, আমি তো কিছুই জানি না, তবুও মাগো ও তুমি দেখো, আমি তো কিছু জানি না, কিছু ভুল ত্রুটি হয়ে গেলে একটু ক্ষমা করে দিও।
ভুল ত্রুটি?
ভুল ত্রুটির কোনো জায়গা নেই ভজাদা।
হ্যাঁ
হ্যাঁ শোনো, সামান্যতম ভুল ত্রুটিও যদি ঘটে তাহলে ভূত প্রেতের দল এসে তোমাকে ঘিরে ধরবে, মনে থাকে যেন।
হ্যাঁ। এ এ তো তুমি তুমি কি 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 বলছো রামপ্রসাদ? হ্যাঁ
যা বলছি তা আমি ঠিকই বলছি।
না না না, তুমি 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 আমার ভয় দেখাচ্ছ, মানে তুমি ভয় দেখানোর জন্য এসব কথা বলছো তাই না?
ধুর, তোমাকে ভয় দেখিয়ে আমার কি হবে? হ্যাঁ, আমি যা বলছি সত্যি বলছি। শোনো ভজাদা, এই যে তুমি যেমন ছটফট করো, এখানে সেখানে চলে যাও, আমি যখন পুজোতে বসবো তখন কিন্তু তা করবে না। হ্যাঁ, চুপ করে বসে থাকবে।
ও সে কি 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 বলছে গো? ও ও ও বৌঠান কি কি বলছে রামপ্রসাদ?
আচ্ছা, আপনি শুধু শুধু ভজহরি দাদাকে কেন ভয় দেখাচ্ছেন বলুন তো? দেখুন ওনার কি অবস্থা হয়েছে। উনি হাসলেন ঠিকই, কিন্তু আমার জানি না কেন মনে হচ্ছে সত্যি এ চিন্তার বিষয় আছে।
রামপ্রসাদ।
Star Jalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।